সুপ্রিয় দর্শক, আমরা আছি শাহজাহানপুর হাট দুই হাজার পঁচিশে। প্রতিবারের মতো এবারও আপনাদের কাছে হাটের আপডেট, হাটের ভিডিও এবং কি গরুর দাম সম্পর্কে আপনাদের কাছে তুলে ধরবো। শাহজাহানপুর মাঠ, এই মাঠের প্রস্তুতি প্রায় শেষের দিকে। আর এটা হচ্ছে হাসিলগড়।
নামে নাকি চাপো তো একটু কথা আছে আমার পার্সোনাল। নামিস কি টাকা নিয়ে নামিস।
আমরা দেখতে পাচ্ছি শাহজাহানপুর হাটের এদিকে বেশ কয়েকটা গরু এসেছে।
দে সাহস থাকলে দে।
আর এখানে আমরা প্রায় তিরিশ থেকে চল্লিশটি গরু দেখতে পাচ্ছি। আজকে রাতের মধ্যে আরেকটা আনলোডিং হবে। শাহজাহানপুর হাটের হাসিলের ঠিক উল্টা পাশে এখানে কিছু ছাগল আসছে, প্রায় উনচল্লিশটার মতো। আর সামনে আমরা কয়েকটা গরু দেখতে পাচ্ছি, পর্যায়ক্রমে আরো গরু আসবে। আর শাহজাহানপুর হাটে দেখতে পাচ্ছি আমরা এইসব জায়গা থেকে গরু আনবে, জায়গাগুলো আগে থেকে নিয়ে রেখেছে তারা। ইতিমধ্যে শাহজাহানপুর হাটে দুইটা গরু চলে আসছে, সেগুলো এখন আমরা দেখাতে যাব। হাসিলগড়ের ঠিক উল্টা পাশে রয়েছে গরুগুলো। শাহজাহানপুর হাটের হাসিলের ঠিক উল্টা পাশে এখানে কিছু ছাগল আসছে, প্রায় উনচল্লিশটার মতো। আর সামনে আমরা কয়েকটা গরু দেখতে পাচ্ছি, পর্যায়ক্রমে আরো গরু আসবে।